বন্ধুরা দেখো, কাঠগোলা থেকে একটা কাঠের গুঁড়ি নিলাম, সেটাকে চেরাই করে নিয়ে আসলাম। এবার তৈরি করে নিচ্ছি একটি বাসা তো পায়রাদের জন্য। তো তোমাদেরকে বলে দিই কত কি মাপ নিয়েছি না নিয়েছি সেটা পরে বলে দিচ্ছি। এই নিচের অংশটা একটু খারাপ ছিল বলে ওখান থেকে কেটে নিচ্ছি, স্কেল দিয়ে মাপও নিয়ে নিলাম, কিন্তু কতটা কি মাপ নিচ্ছি কতটা কি করব সেটা সব বলে দেবো। তার আগে বলি, তোমরা যদি কম খরচে ভালো বাসা করতে চাও তাহলে কিন্তু নিজেরা খুব সহজেই একটি বাসা বানিয়ে নিতে পারো। দেখো আমি প্রথমে কাঠের টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিলাম যতটা আমার লাগবে সেই মাপ নিয়ে। এবার কাঠগুলোকে ঠিক এইভাবে মেরে দিচ্ছি পেরেক দিয়ে। পেরেক দিয়ে মারার পরে দেখবে একটা সুন্দর বাসা তৈরি হয়ে যাবে। তা তোমরা কি করবে, মিস্ত্রি দিয়ে করতে গেলে মিস্ত্রি ডাকো, সময় লাগবে, তারপরে তার একটা মজুরি আছে, সব মিলিয়ে প্রচুর টাকা খরচ হয়ে যায়। তো বাসাগুলো বাড়িতে সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো কত কি মাপ নিলাম সেটা আমি তোমাদেরকে বলে দিই। এটা ভেতরে ভেতরে 1 ফুট করে নিয়েছি, আর যে এই কাঠটা দেখছো এই কাঠটাকে 22 সেন্টিমিটার করে কেটে নিয়েছি লম্বায়। তাহলে কি হলো, প্রথমে আমি সমস্ত কাঠের টুকরোগুলো করে নিলাম। টুকরো করে নিয়ে দেখো যেটা করেছি এটা 1 বাই 1, মানে ভেতরে ভেতরে, সেই জন্য একটু বাইরের দিকে একটু বেশি নিতে হয়েছে। 1 ফুট বাই 1 ফুট করা রয়েছে, তো আমি সেখানে 12 সেন্টিমিটার নিয়ে 13 সেন্টিমিটার চারিদিকে নিয়েছি। তাতে করে আমার চারিদিকে যে 1 সেমি করে কাঠটা রয়েছে ওই জন্য একটু বাড়তি নিয়ে এটাকে একবারে কেটে নিয়েছি। দেখো বাসা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই ধরনের বাসার মধ্যে ডিম বাচ্চা ভালো হয়। আর তারপরে আমি নেটের জন্য সুন্দর একটা প্রসেস করে নিলাম। নেটটা সামনে ঝুলিয়ে দিতে পারবো, আবার খুলে দেবো, তারপরে আমি পুরো মুখটাকে আটকেও দিতে পারবো। তবে তোমাদেরকে বলে দিই যে এই নেট যদি তোমরা না দাও তাহলে কি হতে পারে, অনেক সময় প্রচণ্ড মারপিট হয়, বাসার ভেতরে যদি ডিম থাকে সেই ডিমটা কিন্তু ভেঙে যেতে পারে, বা বাচ্চা হলেও মারপিটের সময় বাচ্চাদের আঘাত লাগে, অনেক সময় বাচ্চা মারা যেতে পারে। সেই জন্য এই ধরনের নেট লাগিয়ে রাখতে হবে। একটি পায়রা বাইরে চলে গেল আর একটি পায়রা ভেতরে ডিমে বসে আছে, সেই সময় নেটটা লাগিয়ে রাখলে খুবই ভালো, একদম ইজিয়েস্ট ওয়ে, এর থেকে সহজ হয় না। এবার এটা খুলে দেওয়ার পরে আমি দেখো ভেতরে একটা কাঠ সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। কেননা একটা এখানে কি করব, আমি বেশ একটা সামনে দরজা টাইপের লাগিয়ে দেবো। দরজাটাকেও দেখবে খুব সিম্পলভাবে এর ভেতরে প্রবেশ করিয়ে দেবো, একদম মাপ মাপ করে কেটে নেব, যাতে করে এবার দুপাশে দিলাম যাতে দরজাটা ভেতরের দিকে ঢুকে না যায়। এত সহজে বাসাটা তৈরি হয়ে গেল, তোমরা ভাবতেও পারবে না। দেখো কত সহজে, একটু সাইডে আমি ফাঁকা রেখেছি, এই বাসাটাকে এখান থেকে বার করে নিলাম। এবার এখান থেকে নিয়ে ভেতরে একদম মাপ মাপ করে কেটে নিলে তোমরা খুব সহজে। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টস করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব।